বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি নয়নাভিরাম রহস্যঘেরা স্বপ্নপুরী হল বান্দরবান। পাহাড়, ঝর্ণা, নদী আর চারিদিকের সবুজে মোড়ানো এই জায়গাটি প্রকৃতিপ্রেমীদের কাছে যেন স্বর্গের আরেক নাম। যান্ত্রিক শহরের কোলাহল থেকে দূরে একটুখানি প্রশান্তি আর মুক্ত বাতাসের খোঁজে যারা বেরিয়ে পড়তে চান, তাদের জন্য বান্দরবান হতে পারে এক নিখুঁত গন্তব্য। অনেকেই বান্দরবান বলতে শুধু নীলগিরি নীলাচলকে বোঝেন, কিন্তু প্রকৃতির আসল সৌন্দর্য লুকিয়ে আছে এর গহীন অরণ্য, পাহাড়ি পাড়ায় আর বুনো ঝর্ণার পথ ধরে। তেমনই এক স্বপ্নময় গন্তব্য ছিল আমাদের দামতুয়া ঝর্ণা। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ থেকে। সায়দাবাদ থেকে আলীকদমগামী একটি নন এসি বাসে উঠে আমরা চলে যাই সরাসরি আলীকদম বাজারে। বলে রাখা ভালো, ঢাকার সায়দাবাদ, আবদুল্লাপুর অথবা গাবতলী এসব জায়গার যে কোনো জায়গা থেকে আপনি সরাসরি আলীকদমগামী বেশ বাস পেয়ে যাবেন। যাত্রাপথে দুইবার হোটেল বিরতি নেওয়ার পর আমরা সকাল 7টার মধ্যে পৌঁছে যাই আলীকদম বাজারে। আপনাকে অবশ্যই আলীকদম বাজার থেকে গাইড নিতে হবে এবং গাইডই আপনার সকল ধরনের এন্ট্রির কাজগুলো করে দিবে। সেখান থেকে সকালে নাস্তা সেরে একটি চান্দের গাড়িতে চেপে রওনা দেই 17 কিলোর উদ্দেশ্যে। 17 কিলো পর্যন্ত যাত্রার রাস্তা যেন স্বর্গের কোনো এক চিত্রকল্প। আঁকাবাঁকা পাহাড়ি পথ আর চলন্ত গাড়ির ছাদে ভেসে আসা মেঘের পরশ এ যেন এক অদ্ভুত অভিজ্ঞতা।
Roller coaster.
পাহাড়ি এই পথ এবং মেঘে ভাসতে ভাসতে আমরা পৌঁছে যাই 17 কিলো। এখানে পৌঁছে স্থানীয় গাইডের কাছ থেকে কিছু প্রয়োজনীয় দিক নির্দেশনা নিয়ে আমাদের আজকের ট্রেকিং শুরু হয়। ট্রেকিংয়ের এই ট্রেইলটা মোটেও সহজ ছিল না, বরং যথেষ্ট কষ্টসাধ্য। কখনো পিচ্ছিল ঝিরিপথ, কখনো ঝুম বৃষ্টি, আবার কখনো গা শিউরানো নির্জনতা, সব মিলিয়ে এক দারুণ রোমাঞ্চকর ছিল পুরো ট্রেকটিতে। প্রায় ৩ ঘণ্টা ট্রেকিং শেষে আমরা যখন ঝর্ণার মুখোমুখি হলাম, তখন সব কষ্ট যেন এক নিমেষে ধুয়ে গেল দামতুয়ার প্রবল জলের স্রোতে।
এত পরিশ্রমের পর যে এখানে আসলি কেমন লাগতেছে?
ওয়াও ওয়াও, আসলে খুব সুন্দর। মহান আল্লাহ তাআলা যে সৃষ্টি, এত সুন্দর সৃষ্টি করে রাখছে, অপরূপ, যা দেখার মতো। ভ্রমণ প্রিয়সীদের বলি, সবাই ঝর্ণা কেন, প্রাকৃতিক দেখার জন্য হলেও ঘর থেকে একদিন হলেও ছাড়ুন, ঘর ছাড়ুন একদিন। ঘর ছেড়ে পাহাড়, ঝর্ণা, আর নদী নালা, খাল বিল, এই সেই হাবি জাবি ভক্কর চক্কর।
লিমন ভাই আর হাসান ভাইয়ের উদ্দেশ্যে কিছু বল।
এখন যদি লিমন ভাইয়ের উদ্দেশ্যে বলি, সে হচ্ছে বিবাহিত, সে একা আসতে পারবে না, এত বড় লং জার্নি করে ট্রিপে আসতে পারবে না ট্রেকিং করে। আর হাসান ভাই হচ্ছে বোকা, বুঝছেন, বাকিটা হচ্ছে হাসান ভাই বুঝে নিবে, এর জন্য হাসান ভাই আসতে পারবে। সোহানরে নিয়ে যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে সোহান স্বাস্থ্যওয়ালা মানুষ, অধিক স্বাস্থ্য, মানে একটা আস্ত হাতি যেরকম, সোহান যেরকম। তো সোহান নিয়ে আসা সম্ভব না। আমরা যেগুলা পাড়ি দিয়ে আসছি, যেমন ছোটো ছোটো ব্যাঙের ঝোপ না কি জানি বলে এগুলা দিলে, সরি ব্যাঙের ঝিরি, তারপর ছোটো ছোটো ঝর্ণা, তারপর যে পাহাড়, শুধু ছোটো পাহাড় না, বিশাল, প্রায় 1200 মিটার উঁচু উঁচা পাহাড় আমরা পাড়ি দিয়ে আসছি।
ঝিরি ঝিরি
সোহানের দ্বারা এটা সম্ভব না। সোহান তো স্বাস্থ্যওয়ালা মানুষ, যদি খালি কোনো রকম যদি মোচড় খেলে শেষ,
সোহান কেল্লা ফতে।
সোহান শেষ। হ্যাঁ, আর সোহানের হাঁটার স্টাইল দেখলে, এই হাঁটার স্টাইল নিয়ে সোহান ট্রেকিং করতে বাইরে যেতে পারবে না। আমরা তো স্পিডে হাঁটছি, তারপর চারবার মিস করছি আমরা, যে গাইড আছে বা হোস্ট বলেন, আমরা মিস করে ফেলছি। আর সোহান তো যে হাঁটে দিব, এই হাঁটা দিলে ওই যে আমরা এ দেখলাম না, পার দেখলাম না, এই সরি পাড়া, ওই পাড়া পর্যন্ত সোহান শেষ, ওইখানে শেষ, বাতিল।
পাড়া পাড়া।
আর শাকিলের উদ্দেশ্যে যদি বলি, হ্যাঁ হচ্ছে হ্যাংলা পাতলা, আর ওর যে চেহারা, এই চেহারা নিয়ে যদি ইউনো আসে, এই যে এটা যে ঝর্ণার যে আবহাওয়া, বাতাস, এই বাতাসে সে ছটকে যাবে গা। এই যে এর জন্য ওরা নিয়ে আসা হয় নাই।
দামতুয়া ঝর্ণাটি বান্দরবানের আলীকদম উপজেলায় অবস্থিত। এটি স্থানীয়ভাবে দামতুয়া কিংবা তুক অ নামে পরিচিত। এই ঝর্ণার আশেপাশে মুরং আদিবাসী সম্প্রদায় বসবাস করে। তাদের ভাষায় ব্যাঙ হলো তুক আর ঝিরি হলো ও। এই নামেই ব্যাঙ ঝিরির উৎস ধরে ঝর্ণাটির নামকরণ করা হয়েছে। এই ট্রেইলটা একেবারেই বুনো ও চ্যালেঞ্জিং, তাই আপনি যদি নতুন ট্রেকার হয়ে থাকেন তাহলে যথেষ্ট প্রস্তুতি ও অভিজ্ঞতা ছাড়া এখানে না আসাই ভালো। এই ছিল আমাদের আজকের দামতুয়া ঝর্ণার অভিযাত্রার গল্প। আশা করি এই ভিডিও আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। নতুন অভিযানের গল্পে আবারও দেখা হবে।